আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব নবম রোজার দিন যে আমলটা করলে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মনের আশা পূরণ করেন এবং বৈধ যে কোনো উদ্দেশ্য হাসিল হয়। শুধু রোজার মাসই না, রোজার মাস ছাড়া অন্য অন্য সময়েও মনের আশা পূরণ হওয়ার জন্য এই আমলটা অনেক জরুরি, অনেক কার্যকরী। তবে নবম রোজার দিন যেহেতু আমরা এই ধারাবাহিকতায় প্রত্যেক 30 রোজার মধ্যে 30টা আমল শেয়ার করব, এই ধারাবাহিকতায় আজকে নবম রোজা, এই জন্য আমি আজকে এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম ইনশাআল্লাহ। কারণ রোজার মধ্যে আমরা এক একটা নেক নিয়তে রোজা রাখি, আল্লাহর থেকে জান্নাত পাওয়ার আশায় রোজা রাখি এবং জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার আশায় রোজা রাখি এবং বিভিন্ন উদ্দেশ্য হাসিল হওয়ার জন্য রোজা রাখি। ইনশাআল্লাহ যদি কোনো ব্যক্তি এই আমলটা করে এবং আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা রাখে, আল্লাহ তাআলা তার উপর সন্তুষ্ট হবেন এবং তার পিছনের গুনাহ খাতাগুলো মাফ করে দেবেন এবং তার বৈধ উদ্দেশ্যগুলো আল্লাহ তাআলা পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। সাথে আছে আমি জুবায়ের বিন ইমাম। আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, সাবধান। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। বারবার বলার পরেও যদি কেউ সাবধান না হয় এর দায়ভার কিন্তু আমি নিচ্ছি না। যাই হোক, কোন সেই দোয়াটা যে দোয়াটা আপনাকে পাঠ করতে হবে। আচ্ছা, দোয়া পাঠের নিয়ম কি? দোয়াটা আপনি রোজা অবস্থায় সাহারি খাওয়ার পরে 17 বার পাঠ করবেন ফজরের নামাজের আগে। সাহারি খাওয়ার পরে 17 বার, সাহারি খাওয়ার পরে ফজরের নামাজের আগ মুহূর্তে, এই দুই সময়ের মাঝামাঝি আপনি এটা 17 বার পাঠ করবেন এবং আল্লাহ তাআলার কাছে পাঠ করার পরে সাহায্য চাইবেন, স্বয়ং আল্লাহ তাআলা আপনার উপর সন্তুষ্ট হবেন এবং আপনাকে দিবেন ইনশাআল্লাহ। দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাযী লা ইলাহা ইল্লা আনতা আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম আসআলুকা বিইসমিকা বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাযী লা ইলাহা ইল্লা আনতাল্লাযী আনাতা লাকাল কুলুবু ওয়া দারনাত মিনকাল উয়ুনু আন তুসাল্লিয়া আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া ইন তাফি হাজাতি কাযা ওয়া কাযা। তো কাযা ওয়া কাযা, এই দোয়ার শেষে যখন কাযা ওয়া কাযা বলবেন তখন আপনার বৈধ উদ্দেশ্য পূরণ হওয়ার জন্য আল্লাহর কাছে চাইবেন ইনশাআল্লাহ। এই আমলটা কন্টিনিউ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার মনের আশা পূরণ করে দিবেন, আল্লাহ তাআলা আপনার উপর সন্তুষ্ট হবেন ইনশাআল্লাহ। আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই, কোনো ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।